আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বরাবরের মতন ইউটিউবে Apon dot com এর পক্ষ থেকে সাথে আছি আমি নূর ইসলাম এবং ইমন ও সুজন। তো আজকের আলোচনা হবে আমাদের ইমন এবং সুজন ভাইয়ের সাথে, তারা আমার এখানে কিভাবে আসছে, কিভাবে সুযোগ সুবিধা পাচ্ছে এবং এক মাসের কোর্সে তাদের থাকা খাওয়া সব মিলে কিভাবে কাজ তারা শিখতেছে। যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে সবার আগে আমাদের আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আর আপনারা যারা সাবস্ক্রাইব করে রাখছেন আগে থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনাদের দুয়াই বর্তমানে আমার চ্যানেলে নাইন কে সাবস্ক্রাইবার। আসলে এত দূর পর্যায়ে আসছি আপনাদের ভালোবাসাই। আমরা আজ কথা বলবো আমাদের এক মাসের কোর্সের প্যাকেজ নিয়ে। আমরা এক মাসের প্যাকেজে আমরা কি কি সুযোগ সুবিধা দিচ্ছি। তো এক মাসের কোর্সে আমরা two D, two point five D এবং অপারেটিং এর কাজ শিখাই। থাকা খাওয়া সহ সীমিত অফারে আমরা কাজ শিখাই। কাজ শিখাই আমরা এখান থেকেই চাকরি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে চাকরি দিয়ে থাকি। থাকা খাওয়া সহ বিশ থেকে বাইশ হাজার টাকা স্যালারি, থাকা খাওয়া মালিকের। তো যারা আপনারা কাজ শিখতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মূলত আমার এখানে প্রতি মাসেই তিনটা চারটা করে স্টুডেন্ট থাকে। আমি ভিডিও দেওয়ার মতো সময় পাই না। অনেকেই সরাসরি হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রামে ভিডিও কলে দেখে আমার প্রতিষ্ঠানটা কেমন কি দেখি। আর যারা একটু চালু টাইপের বোঝে তারা দেখা যাচ্ছে যে কোনো ব্রাউজারে সার্চ করলে পারা আমার লোকেশন পেয়ে যায়। তো আমরা কথা বলবো ইমনের সাথে। প্রথমে ইমন আমার এখানে কিভাবে আসছে। ইমন, সালাম আলাইকুম, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তুমি অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছ একটা ভিডিও বানানোর জন্য। আসলে তুমি তো দেখতেছ সময়ের কারণে ভিডিও বানাতে পারতেছি না।
আসসালামু আলাইকুম, আমি ইমন আহমেদ, আমার বাসা সিলেটের হবিগঞ্জের চুনারঘাটে। তো আমি সিএনসি কাজ শেখার জন্য C N C wood designing training centre খুঁজছিলাম। তো প্রথমে যখন সিএনসি লিখে চার্জ দিছি তখনই ভাইয়ের প্রতিষ্ঠানের লোকেশন আসে আমার কাছে। তো ভিডিও দেখলাম, তো উনি ওনার কাছ থেকে এরকম একশোর মধ্যে একশো পার্সেন্ট রিভিউ আছে যারা কাজ শিখেছেন এবং এখন কেউ কেউ মেশিন নিয়েছেন, আবার কেউ কেউ চাকরি করতেছেন। তো সেই সুবাদে আমারও চিন্তাধারা ছিল একটি মেশিন নিব। তো প্রথমে তো শিখার প্রয়োজন। তো ওনার সঙ্গে আমি যোগাযোগ করলাম। যোগাযোগ করার পর উনি বলতেছেন যে আপনি যদি কাজ শিখতে চান তাহলে আপনি চলে আসেন। তো আমি বললাম ভাই কেমনে কি কিভাবে? উনি বলছেন যে টাকা পয়সা পড়া হবে না এবং টাকা পয়সার ব্যাপার বলো না, আগে দেখো তোমার পরিবেশ টরিবেশ সবকিছু ঠিক আছে কিনা। তো আমি আসলাম, উনি বলছেন যে তুমি আপনি আসেন, আসে এসে তিন চার দিন থাকেন, প্রয়োজন হয় এসে দেখেন, যদি আপনার এখানে ভালো লাগে তাইলে থাকবেন, কাজ শিখবেন, আর যদি ভালো না লাগে আপনি ব্যাক করতে পারেন, সমস্যা নেই। তো ভাইয়ের কাছে প্রায় আমি সাড়ে তিনশো চারশো কিলো পেরিয়ে ভাইয়ের কাছে ভরসা নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছ থেকে আমি ভালো কিছুই পেয়েছি। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে এরকম হেল্প করার জন্য। আসলে কাজ শিখতে হলে আপনার মন মানসিকতা হবে সেই রকম যে আমি যেখানে যাচ্ছি সেই জায়গায় যা দেওয়া হচ্ছে আমি তা নিতে হবে, তো সেদিকে না যাই। তো যদি আপনারা বলেন যে এইখানের সুযোগ সুবিধা কেমন, কারণ আমি যেহেতু এক প্রায় এক মাসের উপরে এক্সপিরিয়েন্স আছে আমার, এইখানে থেকে কাজও আমার কমপ্লিট আলহামদুলিল্লাহ, সব সব কিছুই কমপ্লিট। তো আমি আমি সাজেস্ট করব যে আপনারা যদি কাজ শেখার ইচ্ছা থাকে, আমি নিজেও অনেক অনেক প্রতিষ্ঠান ভিজিট করছি, তো দেখা গেছে ওরা এক মাসের এক মাসের কোর্স যদিও নেয়, তো দেখা যাচ্ছে এখান থেকে প্রায় অনেক টাকাই বেশি এবং মানে খাবার থাকা ওগুলা নিজের, তো সবকিছু মিলিয়ে এখানের প্যাকেজটা হলো এরকম আমি যা পেয়েছি। আপনার খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া ক্লাস করা সবকিছু মিলিয়ে একটা প্যাকেজের মধ্যে দিয়ে থাকেন, তাই সেই সুবিধাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনি যদি অন্যান্য প্রতিষ্ঠানে দেখেন তাহলে দেখতে পারবেন ওখানে ক্লাস যখন করা হয় তখন বেশি হয়তো তিন ঘন্টা কি দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা কিংবা চার ঘন্টার ক্লাস করা হয়। চার ঘন্টার ক্লাস কোনো জায়গায় করা হয় না। তো এখানে যদি আপনি আসেন, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যদি মনে করেন যে আপনি খাওয়া দাওয়া শুধু করবেন চব্বিশ ঘন্টার ভিতরে, খাওয়া দাওয়া করে আপনি চব্বিশ ঘন্টায় কম্পিউটারে বসে থাকবেন বা কাজ শিখবেন, সেই সুবিধাটা আছে যেটা আপনি অন্য কোথাও পাবেন না। কাজ আলহামদুলিল্লাহ যারা আসতেছেন সবাই ভালোভাবে কাজ শিখতেছেন। আর ভাইয়া অত্যন্ত ভালো মনের মানুষ এবং উনি নিজের সন্তানের মতোই আমাদেরকে নিয়ে খাবার দাবার বলেন বা ঘোরাঘুরি বলেন, যখন মন টন খারাপ হয়ে দেখা যায় পরিবার ছাড়া বা বিভিন্ন সমস্যায়, যে কোনো সমস্যার সময় ভাই আমাদের পাশে থাকেন এবং উনি নিজের মতো করে সমাধান দিয়ে থাকেন। আমাদের যে কোনো সমস্যায় সমাধানের পাশাপাশি উনি কাজে ফ্রেন্ডলি ভাবে কাজ শিখিয়ে থাকেন। এখানে কোনো কোনো জোর জবরদস্তি বা এরকম কোনো কিছুই না। ভাইকে আমি আল্লাহর নিকট দোয়া করি যেন আল্লাহ ভাইকে দীর্ঘদিন হায়াত দান করেন এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনারাও ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার ভাই অনেকদিন পর আসছেন কুড়িগ্রাম থেকে, তো সুজন ভাইয়ের জন্য দোয়া করবেন। উনিও প্রায় কাজ চলমান, আজ মনে হয় প্রায় পনেরো দিনের মতন হবে। ওনারও কাজ আলহামদুলিল্লাহ খুবই পজিটিভ।
আমরা এখন সুজন ভাইয়ের কাছ থেকে কিছু জানতে চাবো, উনি কিভাবে আমার এখানে আসছে, মানে এ বিষয়ে আমরা ওনার কাছ থেকে আর কি জানতে চাচ্ছি, উনি কিভাবে সুযোগ সুবিধা পাচ্ছে এবং কারখানার ভিতরে কিরকম থাকা খাওয়ার জায়গা সবকিছু মিলে উনি কতদিন আসছে, কিভাবে আসছে, উনি থাকার পরে ওনার ভালো লাগছে বিদায় তারপরে ওনার কাছ থেকে আর কি ভর্তি ফর্ম মানে ফিল আপ করা হয়েছে কিনা এই বিষয়ে আমরা ওনার সাথে আলাপ করবো, উনি কিভাবে আসছে আর কি। সুজন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ নুরনবী সুজন। আমার বাড়ি হলো রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলায়। তো আমি অনেক দিন যাবৎ কাঠের কাজের সাথে নিয়োজিত ছিলাম, কাঠের বিভিন্ন ধরনের কাজ করতেছিলাম। আমার অনেক আগ্রহ জাগে। তো আমি ইউটিউবে সার্চ করি যে সিএনসি মেশিন কাজ কোথা থেকে শেখা যায়। তো প্রথমে সার্চ করার পর অনেক ভিডিও আসে, তো ভাইয়ের ভিডিওটা অনেক মানে উপরের দিকেই আসে। তো আমি ভাইয়ের ভিডিও থেকে নাম্বার সংগ্রহ করে ভাইয়ের সাথে যোগাযোগ করা হয়। তো ভাই প্রথমে আমার বড় ভাই ভাইয়ের সাথে কথা বলে যে কিভাবে কি থাকা খাওয়ার ব্যবস্থা। আমি আমার বড় ভাইকে নিয়ে ভাইয়ের এ জায়গায় আসি কারখানায়। কারখানায় আসার পর ভাইয়ের সাথে কথা হয় যে আমার মানে কীরকম থাকা খাওয়ার বিষয়ে ভাই আমার বড় ভাই কথা বলে যায়। তো ভাই আমাকে বলে যে তুমি এই জায়গায় থাকো, দেখো, দেখে তোমার যদি ভালো লাগে তাহলে তুমি এই জায়গায় কাজ শিখবে, আর যদি ভালো না থাকে তুমি দেখতে পারো।
মানে আমি আপনার ভাইকে বলছিলাম যে আপনার ভাইকে রেখে যান, দুই তিন দিন থাকবে, থাকার পরে যদি ভালো লাগে তার, সে যদি নিজে মুখে বলে যে না ভালো লাগছে কাজ শেখা যায়, তাহলে আপনি ভর্তি ফর্ম ফিল আপ করবে আর কি, এটাই বলছিলাম নাকি?
জি, তাহলে শিখতে পারো। জি।
তো আপনি কয়দিন, দুই দিন না একদিন পরে আর কি আপনি নিজে থেকেই বলছিলেন যে না ভাই ঠিক আছে।
জি, আমি দুই দুই দিন দুই দিনও মনে হয় পার হয় নাই, তার ভিতরে ভাইকে আমার বড় ভাইকে ফোন দিয়ে বলি যে যে না আমি এখানেই কাজ শিখবো, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা বা যাবতীয় অনেক সুযোগ সুবিধা অনেক ভালো।
মানে আপনার কি কারখানা থেকে কি বাইরে বেরোনো লাগে কখনো?
না, সব কিছুই কারখানার ভিতরেই, মানে থাকা খাওয়া যাবতীয় যা লাগে একজন মানে একজন মানুষ থাকার জন্য সব।
একজন মানুষ থাকার জন্য না বিশ জন মানুষ থাকা যায় কারখানায়?
হ্যাঁ, বেশ। না,
মানে বিশ জন মানুষ থাকার মতন কি পরিবেশ আছে?
বিশ জন মানুষ থাকার মতো পরিবেশ আছে, কিন্তু একজন মানুষ এক জায়গায় থাকতে গেলে যেরকম সুযোগ সুবিধা যেগুলো জিনিস প্রয়োজন, যে
কারণ আপনি একজন মানুষের কথা বলতেছেন, কারণ আমার এই জায়গাটা মনে করেন যে বারো জন তেরো জন স্টুডেন্ট থাকছে, তারা নিজেরাই ভিডিও করে কোথায় খাইতে হয়, মানে কোথায় কাজ করতে হয়, কোথায় মেশিন চালাইতে হয়, কোথায় সেন্টার রুম, কোথায় অফিস রুম, সবকিছু কিন্তু ইউটিউবে দিয়ে আছে। তাই এমন কিছু বলেন না, কারণ উনি রংপুরা মানুষ তো, উনি একটু সাদা সিধা মানুষ, ঠিক আছে? তো আপনারা ওনার কথা বুঝতেছেনই যে আসলে ক্যামেরার সামনে এমনি অনেকে অনেক কথা বলা যায়, কিন্তু ক্যামেরার সামনে কিন্তু আসলে পারা কথা বলার মতন কোনো থাকে না সেটা আপনারা সবাই জানেন।
বলা যায়।
তো আমাদের এই ভিডিও কোনো কাটসাপ হবে না, ডাইরেক্ট আমরা এইভাবে ছেড়ে দেবো। আর ওনারা কোনো পিস্তল ধরা হয়নি যে এই যে আমি এই যে পিস্তল বানাইতেছি, এই যে দেখেন, এই যে যে এরকম পিছন থেকে ধরা হয়নি যে তুমি এইভাবে এইভাবে বলো আর নাই তোমাকে গুলি করে উঠাই দেবো। কারণ আমার ভিডিওগুলো কেমন হয় আপনারা আগে থেকেও জানেন। এটা থ্রি ডি ডিজাইন করছে একটা পিস্তল, তা ওনার পিছনে পিস্তল রেখে দিছি, তা উনি মনে করতেছে ওই পিস্তল যদি ওনার মাথার পর পরে পরে যদি ফাইটে উঠে মেডিকেলে নেওয়া লাগে, সেই ভয়তে কথা বলতেছে। তো পিস্তল এই জায়গায় রেখে দিলাম, এবার সুন্দর করে কথা বলেন। বলেন।
তো আর আমি কি বলবো, আমার বড় ভাই ইতিপূর্বেই যা সুযোগ সুবিধা কথা বলেছে, তা আমিও এগুলো সব এখানে উপভোগ করতেছি, পাইতেছি।
হ্যাঁ হ্যাঁ,
সব মিলায় আলহামদুলিল্লাহ কাজ শিখতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি এই কাজটা শিখে।
আপনাদের সাথে কিন্তু আরো একজন ছিল, উনি কিন্তু কালকে চলে গেছে।
হ্যাঁ, দাদা ছিলেন,
জি,
আমাদের দাদা ছিল, উনি কালকে চলে গেছে, কিন্তু এর ভিতরে কিন্তু ওনার ভিডিওটা একটু অ্যাড করবানি আমি।
ওনারও কাজ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ ওনাদের হচ্ছে হলো পূজা অনুষ্ঠান, সেই জন্য উনি চলে গেছে।
তা আমাদের এক দাদা ছিল, উনি ওনার
তো ওনারও ভিডিও আছে, এর সাথে অ্যাড করে দিবানি, সমস্যা নাই। তো সুজন ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, আমাদের ইমনের জন্য দোয়া করবেন। ইমনের চাকরির ব্যবস্থা করা হয়ে গেছে, উনি চলে যাবে, আমার থেকে বেশি দূর যাবে না, কারণ যে ভালোবাসা আছে
আপনার থেকে তো আর দূরে যাওয়া সম্ভব না।
পৃথিবীর যে কোনো প্রান্তে গেলে বেড়াও, ও আমার কাছেই আছে। আর ও না, আমার যতটা মানে যেগুলো স্টুডেন্ট আসে আমার কাছে সবাই থাকে, যদি সে থাকার মতো কাজ করে তারে আমি রেখে দিই। তো আমার এরিয়াটা হচ্ছিল ছাব্বিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট আমার কারখানার এরিয়াটা। বেডরুম আলাদা, সেন্টার রুম আলাদা, অফিস রুম আলাদা, মেশিন রুম আলাদা, তারপরে আপনার মানে ওয়াশরুম সব কিছুই আলাদা আলাদা। এর ভিতরে আমার এ টু জেড ভিডিও দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখতে পারেন এবং সরাসরি ভিডিও কলেও দেখতে পারেন। তো দুই মাসের কোর্স হচ্ছে থ্রি ডি সহ, আর থ্রি ডি বাদে হচ্ছে এক মাসের। যদি কারোর ইচ্ছুক থাকে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, ভর্তি চলিতেছে, যে কোনো সময় আপনারা আসতে পারেন।
লোকেশনটা বলবো না।
তো আমার লোকেশন মাগুরা জেলা, মোহাম্মদপুর থানা, একদম সোজা। ঢাকা থেকে আসলে পরে সায়দাবাদ থেকে কিংবা গাবতলী থেকে গোল্ডেন লাইন গাড়িতে উঠবেন, ডাইরেক্ট মোহাম্মদপুর নামাই দেবে। আর মোহাম্মদপুর নেম মানে বাস থেকে নেমে বলবেন যে আমি Apon C N C wood design training সেন্টারে যাব। যে কোনো ভ্যানওয়ালা রিক্সাওয়ালা আমার সেন্টারে নিয়ে আসবে, যে কোনো মানুষ এক নামে চেনে।
আর কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, যশোর, খুলনা, এটা তো মনে করেন যে আমার
নিজের এলাকা।
নিজের এলাকার ভিতরে। তো যারা ওই দিক থেকে আসতে চাচ্ছেন, সায়দাবাদ কিংবা গাবতলী থেকে গোল্ডেন লাইন গাড়ি পাবেন, ডাইরেক্ট মোহাম্মদপুর এসে নামবেন, দুই তিন মিনিট লাগে আমার এখানে আসতে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করব। তো আমার এখানে আসলে পরে একদম ভিতরে ঢুকছেন, কাজ শিখে একবারে চাকরিতে চলে যাবেন। থাকা খাওয়া মানে এ টু জেড, শুধু ভাত করা মাখাইবেন, মুখে তুলবেন, কম্পিউটার রুমে আসবেন, কাজ করবেন, মেশিন ঘরে যাবেন আর বেডরুমে যাবেন, এটাই কাজ আপনার এক মাস।
এখান থেকে যদি কাজ না শেখা যায়, বাংলাদেশের আর কোনো জায়গা থেকে শেখা যাবে বলে আমার মনে হয় না কেন জানি।
আর কতক্ষণ সময় আপনি কতক্ষণ কাজ করতে পারবেন?
আমি তো সারা রাতও কাজ করছি অনেক সময়।
কি নতুন নতুন
জি,
নতুন।
কতক্ষণ কাজ করতে পারেন
আমাদের মন যতক্ষণ চায় কাজ করতে ততক্ষণ কাজ করি।
আপনি? কি ততক্ষণে কি আমাদের কাউকে পান?
জি অবশ্যই।
মানে সিনিয়র কিংবা আমি পান?
সবাইকে আমি যতক্ষণই কাজ করি না কেন তাদেরকে আমার পাশে পাই। দেখি কিছু কোনো একটা সমস্যা হলে তাদেরকে ডাক দিলেই চলে আসে, ডাক দেওয়ার সাথে সাথে।
মানে এই কাজ শিখতে হলে কেমন, বাঁচতে হলে হাসতে হবে, হাসতে হলে বাঁচতে হবে। এই কাজ শিখতে হলে হাসতে হবে, মন মানসিকতা ভালো থাকতে হবে, হাসে খেলে থাকতে হবে। আমি হচ্ছে হাসে খেলে যারা মানে সবসময় থাকে তাদেরকে পছন্দ করি। ওই গুমরা মুখ নিয়ে মুখ বেজার হয়ে আমার এখানে আসবেন, মানে আপনারা দেহে মনে হবে যে না জানি মানে কি জন্য হয়েছে, আমি নিজেই টেনশনে মরে যাব। তো যদি এইরকম লোক থাকেন তাহলে আমার এখানে আসবেন না। মানে মানুষের ভিতরে যদি চলার মতন কোনো পরিবেশ থাকে, মানে আপনার কাছে যে না আমি মানুষের ভিতরে মানুষের সাথে চলাফেরা করছি, কিভাবে কথা বলতে হবে, কিভাবে কাজ নিতে হবে, কাজ করতে হবে, এইগুলো যদি ধারণা থাকে তাতেই চলবে। আপনার পড়াশোনা কিছুই জানা লাগবে না, কারণ প্র্যাকটিক্যালি কাজ এটা দিয়ে এটা দেখাবো, এইভাবে এইভাবে করতে থাকবেন। দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, পুরো একদিন ভোরে একটা কাজ করতে থাকবেন, তবুও পনেরো দিনে আপনার কাজ হয়ে যাবে। আমি যেভাবে কাজ দেবো পনেরো দিনে কাজ হয়ে যাবে যদি আপনি করতে পারেন। এটা আহামরি কোনো কিছুই না, কাজ করতে হবে এবং মনে রাখতে হবে। যদি কাজ করার ইচ্ছুক থাকে, আমার এইখানে আসার ইচ্ছুক থাকে কারোর, তাহলে মনে করতে হবে যে আমি ভাইয়ের কথা শুনবো, ভাই যা বলে তাই আমি করব। সেই রকম যদি কেউ থাকেন হাসি খুশি ফ্রি মাইন্ডেড, তাহলে আমার এখানে আসবেন।
আর তিরিশ বছরের উপরে আমার এখানে কেউ দয়া করে আসবেন না, তিরিশ বছরের নিচেই, ঠিক আছে?
কারণ এটা নিয়ে অনেকটা ঝামেলা হয়েছিল, কারণ এর আগে ভাই আমি বলি
হুম, বলো।
তো, কারণ যখন আপনার বয়স ত্রিশের উপরে হয়ে যায়, কারণ আমরা এটা প্র্যাকটিক্যালি ফেস করছি। তো যদি দেখা যায় কোনো বয়স্ক মানুষ আসেন, তাদেরকে ওনারে বুঝাইতেও সমস্যা হয় অনেক সময় আবার, কারণ একজন মানুষের ব্রেন শার্প থাকে মোটামুটি পঁচিশ পর্যন্ত বোঝা যায়, তারপর তিরিশ প্লাস হয়ে গেলে বর্তমান অবস্থায় ওনাকে বোঝানোটা অনেক টাফ হয়ে যায়। তো সে কারণে মানে যে কারণে এক মাসের অধিক না দুই মাসের উপরেও লাগে যায়, কারণ সেদিক দিয়ে দেখা যাচ্ছে দুই মাস না আড়াই মাস লাগলেও কোনো সমস্যা ছিল না, কারণ ওনারে যদি আমি উনি পরিপূর্ণভাবে শেখাতে পারতেন। আর তাছাড়া যদি ফ্যামিলি থাকে অবশ্যই, মানে যদি পরিবার থাকে তাহলে পারিবারিক মানে বিভিন্ন ধরনের চাপ, টেনশন এগুলো নিয়ে আসলে কাজ শেখা যায় না। সেজন্য ভাই বলছেন যে তিরিশ বছরের উপরে যারা আছেন আপনারা যদি মানে ওই রকম সিচুয়েশন করে আসতে পারেন তাহলে আসবেন, আর নয়তো আসার দরকার নেই, কারণ আপনি নিজেই ঠকবেন। কারণ উনি চান না কারোকে ঠকাতে বা আপনার দুই টাকা নষ্ট হোক সেটা উনি কখনোই চান না। উনি সর্বদাই চান আপনি যে টাকা ইনভেস্ট করছেন তার চেয়ে আপনি সারা জীবনের জন্য কিছু একটা করে খাওয়ার জন্য একটা মানে করতে পারেন যেন।
কারণ আমার এখানে থাকা খাওয়া দিয়ে তাকে আমি সীমিত অফারে দেখা যাচ্ছে পঁচিশ হাজার টাকায় থাকা খাওয়া সহ আমি তার এক মাসের কোর্স করায় চাকরি দিয়ে দিলাম, সে বিশ বাইশ হাজার টাকা স্যালারি পেল, তার পরের মাসে তার টাকাটা উঠে গেল।
সেটাই।
এখন তিরিশ বছরের উপরে এবং বিয়ে তো আর আপ বিয়ে তো, ম্যারিড আর আনম্যারিড, তো যে ম্যারিড সে থাকবে কি তার সাংসারিক টেনশন নিয়ে, তার ফ্যামিলি নিয়ে টেনশন থাকে, একটা টেনশনে, ওই টেনশনে তার এখানে সে কিছু মনে রাখতে পারবে না। তো আমি সেটাই বোঝাতে চাচ্ছিলাম এক কথায়, যাদের এইরকম মন মানসিকতা আছে তারা দয়া করে আমার এখানে নক করবেন না এবং আসার জন্য চেষ্টা করবেন না। যারা আমার মতন, আমরা যেভাবে কথা বললাম, মানে আমি যেভাবে কথা বললাম এবং এরা যেভাবে কথা বললো, এইভাবে যারা আছেন তাদের জন্যই মনে করেন যে এরকম একটা প্রতিষ্ঠান। আমি অল্পতে কাজ বুঝাইতে চাই কিন্তু বেশিতে ঘাবড়াইতে চাই না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পুনরায় আবার আমরা অন্য কোনো ভিডিওতে দেখা হবে, হয়তো বা এদের সাথে দেখা হবে না, আমার সাথেই দেখা হবে। আমি প্রতিনিয়ত চেষ্টা করব সপ্তাহে দুইটা তিনটা ভিডিও দেওয়ার জন্য অন্য কোনো টপিক নিয়ে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, সকলে আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।